গোটা রাজ্যের মধ্যে বিশালগড় বিধানসভা কেন্দ্র এই সময়ের মধ্যে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সমালোচনার কেন্দ্রবিন্দুতে। তবে দিনের পর দিন যেভাবে বিশালগড়ে গণতন্ত্রের বারোটা বেজে চলেছে, এটা নিশ্চিতভাবে গণতন্ত্র এবং সাধারণ মানুষের অধিকারের পরিপ্রেক্ষিতে বিপজ্জনক। শাসক দলীয় কর্মীদের আক্রমণে প্রাণ বাঁচাতে কংগ্রেসের এক স্থানীয় নেতাকে থানায় আশ্রয় গ্রহণ করতে হয়েছে। বিশালগড় মহকুমা পুলিশ অফিস সংলগ্ন এলাকা থেকে এমন অভিযোগ উঠে আসে। ঘটনার বিবরণে জানা যায়, সংশ্লিষ্ট এলাকার কিষাণ মোর্চার রাজ্য নেতা সুভাষ পালের বাড়ির পাশে কোনো এক কালীপূজাকে কেন্দ্র করে শনিবার রাতে সংশ্লিষ্ট কংগ্রেস নেতার বাড়িতে ইটপাটকেল ছোড়া হয়। পরবর্তীতে আজ দুপুরে সংশ্লিষ্ট কংগ্রেস নেতা যখন উনার রাবার বাগানের কাজ ছেড়ে বাড়িতে আসছিলেন, ঠিক সেই সময় একাংশ শাসক দলীয় দুষ্কৃতিকারীরা তার উপর আক্রমণ চালায় বলে অভিযোগ। এই ঘটনা প্রত্যক্ষ করে ওনার স্ত্রী এগিয়ে গেলে ওনার উপরও আক্রমণ করা হয়। পরবর্তী সময়ে দৌড়ে গিয়ে বিশালগড় থানায় আশ্রয় নিতে হয়, এমনটাই অভিযোগ। আরও চাঞ্চল্যকর অভিযোগ হচ্ছে, সংশ্লিষ্ট এলাকায় নাকি হুলিয়া জারি করা হয়েছে, শাসক দল ছাড়া অন্য কোনো দল করা যাবে না, এমনটাই বক্তব্য ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চৌধুরীর, যিনি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানায় নামদাম দিয়ে অভিযোগ জানানো হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, Tripura news Bangla.
আমার বাড়ির পাশে উত্তম দাসের বাড়িতে এই কালী পূজা করছে গত রাত্রে। করার পরে তারা রাত্রে খুব প্রচণ্ড হাল্লাচিল্লা করছে এবং বাজি টাজিও ফোটাইছে। ফোটানোর পরে এবং তারা অনেক কিছু অশ্লীল ভাষায় পরিদর্শন করছে। আমরা কিছু ভালো মন্দ আমরা কিছু মাতি না, আমরা ঘরে বসে ছিলাম। আমি এখন আমার পুরানো বাড়িতে গিয়েছিলাম। পুরানো বাড়িতে এখন যখন আমার এই বাড়িতে নিজ বাড়িতে ঢুকি, যাওয়ার পরে রাস্তার মধ্যে আমার অ্যাটাক করছে তারা দশ পনেরো জন লোক। এবং অ্যাটাক করার পরে আমাকে বলে, শুয়োর বাচ্চা মায়েলামো কাইটালামো, তোরে কে রক্ষা করবে, এবং তুই কেন তুই কেন এই কংগ্রেস করস, তুই এখন ইয়ানতে সইরা যাইতে হইব, তোর কে আটকে রাখতে পারবে না, তোর বাড়ির যে সিসি ক্যামেরা আছে সবগুলো ভাঙ্গিয়া ফেলাই দিব, থানাতে যাবি, তোর খুব বিপদ হইব, থানাতে ঢুকতে পারতি না, গিয়া বাড়িতে আইলা তুই যাইতে পারতি না।
প্রফেসর
এই কথা কয়েছিরা তারা এখন বর্তমানে আমি বাড়িতে যাইতে পারতাছি না। এখন তারা রাস্তায় সবাই জোরভাবে বয়ে রয়েছে, মদত অবস্থা। এখন গেলে আমার উপরে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং আমার মিসেসরও অশ্লীল ভাষা বকাবাদ্য করতেছে। এখন আমি চাই যাতে পুনরায় যাতে এই ধরনের দুষ্কাম লোকের যাতে তার সুবিচার পাই, আমি সেই ব্যবস্থা করার জন্য আমি থানাতে আসলাম। নিরুপায় আমি থানাতে আসলাম, ব্লক প্রেসিডেন্টের সঙ্গে নিয়ে আমি আসতে বাধ্য হয়েছি।
ব্লক প্রেসিডেন্ট,
আমি এখন বর্তমানে কিষাণ কংগ্রেসের আমি এখন সদস্য হিসেবে আছি, রাজ্য কমিটি রাজ্য কমিটি চিনি।
রাজ্য কমিটির রাজ্য কমিটির সদস্য।
আমার পাশে বাড়ি আছে এবং দূরের কিছু অংশের লোক আছে, তারা এখন উত্তম উত্তম দাস বর্তমানে আর্মিতে চাকরি করেন। এখন এর বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দাস এবং প্রসেনজিৎ দেবনাথ এবং বাবার নাম কালীচরণ দেবনাথ, মন্টি দেব মন্টি দাস, স্বামীর নাম উত্তম দাস এবং আরও আছে অনেক লোক, এবং উত্তম দাস, মনোরঞ্জন দাস, আরও দশ পঁচিশ জন মানুষ তারা এর সঙ্গে জড়ো আছে এখন। তারা বর্তমানে এখন রুলিং গভর্নমেন্টের পার্টি করে।
রুলিং পার্টি।
পুলিশ আমার এখন বলছে যে এখন আমি আমি পুলিশ স্টাফ পাঠাইতেছি, আপনি দেখেন।
এরা গেলে বলে এটা করবো।
আমি গেলে আমি এখন অ্যাটাক করবো। আমি রাত্রেবেলা বাড়ি ঘরে থাকতে পারতাম না, বাজি টাজিও ফোটাইতেছি।
কংগ্রেস এবং কিষাণ কিষাণ মোর্চার রাজ্য কমিটির সদস্য।